আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম 10তলা ভবনের 7 নম্বর তলায় 1220 স্কোয়ার ফিটের বিশাল বড় সাইজের সম্পূর্ণ রেডি ফ্ল্যাটটি মাত্র ১৩ লক্ষ টাকায় আর্জেন্ট এ মাসের মধ্যে বিক্রি করে দেওয়া হবে। এটা হচ্ছে ফ্ল্যাটের একটা ডাইনিং স্পেস, এটা হচ্ছে ফ্ল্যাটের মেইন দরজা, সম্পূর্ণ সেগুন কাঠের। এবং এই পাশেও কিন্তু আরও একটি বেডরুম রয়েছে এবং এই বেডরুমটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন বারান্দা রাখা হয়েছে এবং বারান্দার মধ্যে কিন্তু থাই গ্লাস লাগানো হয়েছে এবং যার মাধ্যমে কিন্তু আপনারা বাহিরে সম্পূর্ণ প্রাকৃতিক খোলামেলা এবং আলো বাতাসটা কিন্তু আপনারা সবসময় পাবেন। তবে পাশে কিন্তু ভবনে একটি কাজ চলতেছে। আবারও বলে রাখি, এই ফ্ল্যাটটি কিন্তু খুব আর্জেন্ট, মাত্র ১৩ লক্ষ টাকা বিক্রি করে দেওয়া হবে। এই ফ্ল্যাটটির মধ্যে মোট ৩টি বেডরুম রয়েছে এবং ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে অগ্রিম ১ টাকা দেওয়া লাগবে না। সরাসরি সে ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবেন, ফ্ল্যাটের কাগজপত্র সব কিছু চেক করবেন, সব কিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি রেজিস্ট্রি করে নেবেন। এটা হচ্ছে একটা ডাইনিং স্পেস এবং ডাইনিং স্পেসের পাশেই কিন্তু এটা হচ্ছে ফ্ল্যাটের মেইন দরজা, যেটা কিন্তু ভিডিওর শুরুতে দেখিয়েছিলাম। এবং এই পাশ দিয়ে একটা গলির মতো একটা জায়গা রাখা হয়েছে এবং এই পাশে কিন্তু আরও একটা বেডরুম রাখা হয়েছে। আমি যদি আপনাদেরকে বেডরুমটা দেখাই, দেখতে পাচ্ছেন এই বাইরের দায়িত্বে যিনি আছে উনি কিন্তু আমাদেরকে প্রত্যেকটা রুম খুলে খুলে দেখাচ্ছে। এটা হচ্ছে ফ্ল্যাটের আরও একটা বেডরুম দেখতে পাচ্ছেন। এই পাশে কিন্তু জানালা রয়েছে, যার মাধ্যমে কিন্তু আপনার বাইরে খোলামেলা এবং আলো বাতাসটা কিন্তু আপনারা অবশ্যই পাবেন। ঢাকার মধ্যে এত অল্প টাকার মধ্যে এরকম একটা কমপ্লিট ফ্ল্যাট পাওয়া কিন্তু আসলেই একটা ভাগ্যের ব্যাপার, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতেছেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং স্পেস। তো দেখতে পাচ্ছেন পাশে কিন্তু একটা বেসিং রয়েছে, তার পাশাপাশি কিন্তু ওয়াশরুম রয়েছে এবং রান্নাঘর থেকে একটা ফ্ল্যাটের যাবতীয় যা যা কিছু প্রয়োজন সবকিছু কিন্তু রয়েছে। এবং সব থেকে মজার ব্যাপার হলো এই ফ্ল্যাটের মধ্যে কিন্তু সরকারি গ্যাসের চুলা মানে লাইনের চুলা রয়েছে। এটা হচ্ছে মূলত ওয়াশরুমের পয়েন্ট, আর এটা হচ্ছে বেসিং এর অংশ। এবং এই পাশে যদি আপনারা লক্ষ্য করেন, এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন এটা রান্নাঘর, আর এটা হচ্ছে আরও একটা বেডরুম। তবে এই বেডরুমটা কিন্তু সবথেকে বড় এবং বিশাল বড় সাইজের বেডরুম, আর এটা কিন্তু সম্পূর্ণ টাইলস করা এবং এটার মধ্যে কিন্তু দুইটি জানালা রয়েছে, এই পাশে একটা, এই পাশে একটা। এবং এটার মধ্যে কিন্তু কমন একটি ওয়াশরুম রয়েছে এবং ওয়াশরুমের পাশে কিন্তু একটা বারান্দা রয়েছে। আমি আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশরুম, এখানে কিন্তু ঠান্ডা পানি গরম পানির লাইন ব্যবহার করা হয়েছে এবং এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ হাই কমেট লাগানো হয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তবে ওয়াশরুমের পাশেই কিন্তু একটা বারান্দা রয়েছে। তো এখন আমরা চলে যাব বারান্দার মধ্যে। দেখতে পাচ্ছেন বারান্দাতে যাওয়ার পর পুরো ঢাকা শহরটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। সব থেকে কিন্তু ৮তলা, ১০তলা, ১২তলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে। সম্পূর্ণ আবাসিক এরিয়ার মধ্যে কিন্তু এই ফ্ল্যাটটি অবস্থিত, একদম ২০ ফিট চওড়া রাস্তার পাশে। এবং আশেপাশে যদি দেখেন একদম মেন রোড থেকে কিন্তু মাত্র ১০ মিনিট দূরত্বে কিন্তু আপনারা এই ফ্ল্যাটটির মধ্যে আসতে পারবেন। আপনারা যারা কম মূল্যে ভালো মানের কমপ্লিট এবং রেডি একটি ফ্ল্যাট চাচ্ছিলেন, আমি মনে করি আপনারা সরাসরি এসে ফ্ল্যাটটি দেখলে আপনাদের অনেক অনেক বেশি পছন্দ হবে। মাত্র ১৩ লক্ষ টাকায় এই মাসের মধ্যে আর্জেন্ট এই ফ্ল্যাটটি বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। এটা হচ্ছে ফ্ল্যাটের ওয়াশরুম, উপরে কিন্তু ছোট্ট একটা সানসেট বা ক্যাবিনেট রাখা হয়েছে। আর আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে কিন্তু আমাদের বুঝতে অনেক অনেক বেশি।